এই যে কাটছে। তোর দাদা দেখি মনি, এ কি দা কয় এর?
কাশি।
কাশি। ও আচ্ছা, দেখি বাজান তোমার দেখান, এর কি কয়?
এর হেসো।
হেসো কয়। ও কাটতে খুব ভালো হয় তাই না?
জি।
ও আচ্ছা, তে কাটো। আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ তুলির মা। আমি তুলির মা চলে আসলাম আমাদের জমিতে। যে ধানের চাষ করেছ না, ধান এই দেখেন এখন বাতাস হচ্ছে, কত সুন্দর দেখেন জ্বলছে ধানগুলা। এখনো কিছু কিছু ধান পেকে উঠেছে। এইটে সুবললতা ধান খুব সুন্দর দেখা যাচ্ছে। অনেক দূর থেকে ধুমা দেখা যাচ্ছে না, ধুমায় ভুট্টা গাছ সব কুড়াই দিয়েছে। আর বাতাস বইছে, খুব সুন্দর ফাল্গুনের বাতাস। এই যে আর একটা জিনিস দেখাবো, এই যে ধানের ঘুরে আলি আছে, এই হাতি সুড়ে, যে হাতি সুড়ে গাছ বলে। এই পাতাগুলো যাদের এই যে করোনা ভ্যাকসিন দেওয়ার পরে যে গায়ে যে পয়জনটা হচ্ছে না, যে ঘামাচ্ছি ঘামাচ্ছি মতন চুলকাচ্ছে, ওইগুলো এইগুলো তুলে এই পাতাগুলো থেতো করে কাঁচা হলুদ দিয়ে বেটে আপনারা সেখানে সেখানে লাগাই দেবেন, দেখবেন এগুলো সেরে যাচ্ছে, সেরে যাবে। এই যে সবাই এখন ভুট্টা ফুটতেছে। আর এই যে পাশের ভুঁই, এ আমার দেওরের ছেলেরা, এরা ভুট্টা গাছ সব ফেলাই দিচ্ছে। আর আমার দেওরের ছেলেরা আমি পাঠালাম, আরো বাস্তার দরকার, বাস্তা নিয়ে আসতে গিয়েছে। আর এরা টেনে টেনে এই যে উপরে উঠাচ্ছে। আমার ইচ্ছে যান, তুমি কি করতে এটা ফেলাই দিচ্ছ? ভুঁই কি আবার বনবে? কি বনবে?
তিল বানবে।
তিল বনবে? ও আচ্ছা, তাহলে তাড়াতাড়ি করে করো। ঋত্বিক তুমিও করছো? আচ্ছা তে করো। হ্যাঁ দাও, একা গুটো কেন, বস্তা ভরে ভরে ফেলো, এক জায়গায় রাখো বস্তা।
কাকা খালি খালি
না সে মানে মুখ বান্ধা মতন খালি খালি।
এক এক গুটোতে এক এক।
গ্রাম অঞ্চলে কত পরিশ্রম করে ছেলে মেয়ে খাইতে হয় দেখেন, এতটুকু এতটুকু ছেলে মেয়ে কি কষ্ট করছে। রিফাত, তুমি এই আর কোনো কাজ করতে পারো?
হুম, সব কাজই করতে পারি।
কি সব কাজই করতে পারো? ধান কাটা কাজ করো?
ধান কাটতে পারি, ধান আছে, ধানের সময় ধান কাটা কাজ করবো না।
হ্যাঁ তাই? হ্যাঁ আচ্ছা, তাহলে তো ভালো।